আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগত। আজকের এই রেসিপিটা খুবই ইউনিক এবং সিম্পল, সুস্বাদু মজাদার চাইনিজ রেসিপি। আপনারা এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বাসায়, খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন যদি বাসায় থাকে গাজর। তো আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের এই রেসিপিটা যেভাবে আমি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনারা এই রেসিপিটা বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন খেতে হয়েছে। না ভোলার মতো একটা মুখে লেগে থাকা স্বাদ তৈরি হবে। তো গাজর দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি খুব সিম্পলভাবে, খুব দারুণ মজাদার এই রেসিপি। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে তৈরি করেছি এই মজাদার চাইনিজ রেসিপিটা তো আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে তিনটা গাজর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার গাজরের খুব অল্প ছিল, এই তিনটাই ছিল। তো ছেলে খেতে চাচ্ছিল বলেই বানানো। এই গাজরগুলো প্রথমে আমি সুন্দর করে ছিলে নিচ্ছি এভাবে। তো ছিলে নিয়ে এসে আমি যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। অবশ্যই এই রেসিপিটাতে গাজরের পরিমাণটা বেশি রাখতে চেষ্টা করবেন। আমার গাজর প্রায় শেষ পর্যায়ে ছিল, আমার ছেলে খুব পছন্দ করে, তো প্রায় আমি এই রেসিপিটা তৈরি করে থাকি এবং ও কাঁচা খেতেও পছন্দ করে, তাই দেখা যায় গাজর আনার সাথে সাথে শেষ হয়ে যায়। তো গাজরগুলো আমি এই রকম করে কেটে নিয়েছি, গোল গোল করে স্লাইস করে নিয়েছি। তো আমি আগে থেকে চুলায় সামান্য পরিমাণ পানি গরম করে নিয়েছি। তো এখন এটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব। দেখুন খুব অল্প পরিমাণে পানি কিন্তু অ্যাড করেছি আর চুলাটা মিডিয়ামে রেখেছি। এখন ঢেকে দিয়ে আমি খানিকটা সেদ্ধ করে নেব গাজরটা। তো এই ফাঁকে আমি এখানে আরও যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেটা হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচটার ঝাল খুব কম, আর এটা আপনারা চাইলে এই কাঁচামরিচটা না দিয়ে পেঁয়াজ কলিটা অ্যাড করতে পারবেন, খাওয়ার স্বাদটা কিন্তু একই হবে। তো আমার কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি এই কাঁচামরিচটা নিয়েছি। দেখুন প্রথমে আমি কাঁচামরিচটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং বীজটা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে ছাড়াতে কষ্ট হচ্ছিল, তাই আমি চামচের সাহায্যে এভাবে বীজটা ফেলে দিচ্ছি। তো এভাবে আমি দুইটা মরিচ নিয়েছি, দুটোটা বীজ ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে কেটে নিব কাঁচামরিচটা। দেখুন খুব কিউব সাইজের হবে, এভাবে কেটে নিচ্ছি আমি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কলিটা স্প্রিং অনিয়ন অ্যাড করতে পারেন, সমস্যা নেই। এভাবে আস্তে আস্তে করে আমি কেটে নিলাম। এই যে দেখুন পেঁয়াজটা কাঁচামরিচটা আমি কেটে নিয়েছি। আর এই দিকে আমার গাজরটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে চলে আসছি এখনই। তো এই গাজর ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এর পেস্টটা নামিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এখানে কিন্তু গাজরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা চাইলে পটেটো স্টার্চ ব্যবহার করতে পারেন। তো আর এখানে আমি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো ময়দার টা আমি পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ কতটুকু লাগে সেটা আমি বলতে পারবো না। এখানে আমি যতটুকু গাজর নিয়েছি সেইখানে সেই পরিমাণ আস্তে আস্তে করে আমি ময়দাটা অ্যাড করেছি। আমার ডোটা কীরকম হবে আমি দেখিয়ে দেব, তারপরে কতটুকু আমি ময়দা অ্যাড করেছি সেটাও বলে দেব। দেখুন, আস্তে আস্তে আমি ময়দা অ্যাড করার পর আমার এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আমরা যেই রকম রুটিটা খাই ঠিক ওই রকম হবে না, তার থেকে একটু নরম হবে। তো এই ডোটা বানাতে আমার 1 কাপের মতো ময়দা লেগেছে। আর কিছুটা সময় রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর দেখুন ময়দাটা ডোটা সেট হয়ে গেছে, হাতে কিন্তু লাগছে না। তো এইভাবে ছোট ছোট করে আমি লেচি নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে হালকা একটু চেপে দিয়ে ছোট কায়াঙ্গুল দিয়ে হালকা একটু দাবিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ওই যে আমি আগে বানিয়ে নিয়েছি। তো হাতের সাহায্যে এভাবে বানিয়ে নেবেন। হাতে যদি লেগে ওঠে তাহলে সামান্য পরিমাণ পানি অ্যাড লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে লেগে উঠবে না। তো এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তো আমি যখন তৈরি করার পরে খেয়াল করেছি, দেখুন আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল, তাই আমি দেখাতে পারিনি, তাই আবারও দেখিয়ে দিলাম কিভাবে আমি বানিয়েছি ছোট ছোট করে। এরই মধ্যে আমি চুলায় একটা কড়াইতে পানি গরম করে নিয়েছি। তো এখানে সেই নাস্তাটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, পানিটা একটু এভাবে নেড়ে চেড়ে দেবেন। তারপর খানিক পর দেখবেন এই গাজরের নাস্তাটা ভেসে উঠেছে। কিছুটা সময় আমি সেদ্ধ করে নেওয়ার পর এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 6 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই তো দেখুন আমার নাস্তাটা তুলে নিয়েছি। এখন এই পানিটা কিন্তু আমি ফেলবো না। এখন সাথে সাথে নাস্তাটা তুলে নেওয়ার পর আমি একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। অবশ্যই এটা করতে হবে, ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি, 1 টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচের মতো মরিচ কুচি, যেটা আমি বীজ ফেলে রেখেছি। আপনারা চাইলে এখানে ওয়েস্টার সস 1 টেবিল চামচ অ্যাড করতে পারেন, আমার ছিল না তাই অ্যাড করতে পারিনি। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব ধোয়া উঠিয়ে।
তো দেখুন ধোয়া উঠে গেছে তেলটাতে। এখন আমি এই তেলটা নিয়ে যাচ্ছি। তেলটা আমি এই যেই মশলাটা তৈরি করেছি সসটা, সেই সসের উপর ঢেলে দেব। গরম তেলটাই ঢেলে দিতে হবে। গরম তেলটা ঢেলে দেওয়ার কারণে যে সুন্দর একটা স্মেল বেরোয়েছে সেটাতেই খাওয়ার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। চাইনিজরা কিন্তু অবশ্যই এই কাজটা করে। তো আর এখন অ্যাড করছি সেই নাস্তাটা সেদ্ধ করা এক চামচের মতো পানি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি সসগুলো। আপনারা চাইলে এখানে সামান্য তিলও অ্যাড করতে পারেন। তো এখন আমি সেই নাস্তাটা ভালো করে সসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর নেড়ে চেড়ে নেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে বলার বাহিরে। তো এখন আমি নাস্তাটা সাজিয়ে নিচ্ছি একটা প্লেটে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন, একটা লাইক করতে ভুলে গেছেন বা একটা কমেন্ট করতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশন অলে রেখে দিবেন, যাতে আমার যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। বাসায় অবশ্যই তৈরি করে নেবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এই রেসিপিটা খেতে কেমন হয়েছে। আমি কিন্তু আবারও বলে দিলাম, গাজরের পরিমাণটা একটু বেশি রাখলে কালারটা আরও সুন্দর আসবে, দেখতেও আরও সুন্দর লাগবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। তো আবারও চলে আসবো যে কোনো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে আপনাদের সামনে। তবে এখন থেকে হয়তো একটু রেসিপি দিতে কষ্ট হবে, রোজা রমজান মাস চলে এসেছে, তো সেই অনুযায়ী আমার তৈরি করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।